বাটিকের থ্রি পিসের ডিজাইনগুলো বাড়িতে এত সুন্দরভাবে আমি কিভাবে করেছি, বাটিকের এই রঙগুলো কোথায় পাওয়া যায়, কি কাপড়ের উপরে আমি বাটিকটা করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শারমিন রিমাস ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ প্রিভিয়াস যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি বাটিকের, অনেক বেশি পছন্দ করেছেন এবং অনেকেই কমেন্ট করেন যে এই বাটিকের রঙগুলো কোথায় পাওয়া যায়, এগুলোর দাম কত, এই রঙের নাম কি। তো প্রতিটা প্রশ্নের উত্তর আশা করি আজকের এই ভিডিওর ভিতরে আপনারা পেয়ে যাবেন। এজন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, লাইক দিয়ে প্লিজ ভিডিওটা দেখা শুরু করবেন। তো আজ আমি শিবুরি প্যাটার্নের ভ্যাট রং দিয়ে বাটিক করব। বাটিক মোটামুটি সব কাপড়ের উপরেই করা যায়, কিন্তু সুতি কাপড়ের উপরে বাটিকটা বেশিরভাগই করা হয়। আর আজকেও আমি সুতি কাপড়ই নিয়ে নিয়েছি। সত্তর থেকে আশি টাকার যে গজটা পাওয়া যায় সেই সাদা কাপড়টাই আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে মোট আমার সাড়ে তিন গজ লেগেছে কামিজে, আড়াই গজ নিয়েছি সালোয়ারের জন্য এবং আড়াই গজ নিয়েছি আমার ওড়নার জন্য। তো এখানে প্রথমে কামিজের ডিজাইনটা করে নিচ্ছি। কামিজের ঝুলটা লম্বাই আমি ছেচল্লিশ ইঞ্চি রেখেছি। এরপর হাতাটা কেটে নিয়েছি। হাতার কাপড়টা কেটে আমি দেখতে পেয়েছেন কিভাবে ভাঁজ করে নিয়েছি। এভাবে ভাঁজ করে নিয়ে পেন্সিল দিয়ে দাগ টেনে নিয়েছি। এরপর কাঁথা স্টিচ দিয়ে নিয়েছি। ঠিক একইভাবেই আমি বডির কাপড়েই কাঁথা স্টিচ নিয়ে নিয়েছি। আর বাইরে কিন্তু একটু করে সুতা বের করে রেখেছি, ওটা ধরে টান দেওয়ার কারণেই কিন্তু খুব সুন্দরভাবে ভাঁজ হয়ে আসবে কাপড়টা। এখন সালোয়ারের যে প্যাটার্নটা সেটা দিয়ে নিচ্ছি। তো কাপড়টা সুন্দর করে সমান করে রেখে এরপর আঙুলের সাহায্যে এভাবে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর এই ভাঁজের কারণেই কিন্তু ডিজাইনটা আসবে। এখন যে সুতাটা দেখতে পাচ্ছেন এই সুতাটা দিয়েই কিন্তু আমি আজকে বেঁধে নেব কাপড়টা। বাটিক করার সময় সব সময় একটা শক্ত প্রকৃতির সুতা নিয়ে নিতে হবে, যাতে করে টানলে ছিঁড়ে না যায়। যখন কাঁথা স্টিচ দিবেন তখনও কিন্তু অবশ্যই আপনারা একটা শক্ত প্রকৃতির সুতা ইউজ করবেন, না হলে যখন আপনারা টানবেন সুতাটা তখন কিন্তু ছিঁড়ে যেতে পারে, আপনাদের আবারও কষ্ট করে কাঁথা স্টিচটা দিয়ে নিতে হবে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর এই সুতাটা কিন্তু আপনারা যেখান থেকে লেসপুতি কিনবেন সেখানেই পেয়ে যাবেন।
আগে
যে শিবরি ডিজাইনটা করেছিলাম ব্লু কালারের, একটু আগেই দেখেছেন আমার পরা ছিল, ওইটার ডিজাইনের থেকে এটা একটু ভিন্ন করছি। ওটার ওড়নায় একেবারে সিম্পল একটা ডিজাইন দিয়েছিলাম, আর এখানে একটু অন্য প্যাটার্ন দিয়েছি, আপনারা আশা করি বুঝতে পারবেন। তো আমি এখানে কিন্তু প্রত্যেকটা প্যাটার্ন দিয়ে নিয়েছি। ওড়নার নিচে যে ডিজাইনটা করেছে এখানে একটা পেন্সিল দিয়ে সুন্দর মতো এঁকে এরপর কাঁথা স্টিচ দিয়ে কাপড়টা বেঁধে নিয়েছি। এরপর এটা মারমুক্ত করার জন্য আমি পানিতে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এর ভিতরে কিন্তু আমি পানি গরম করতে দিয়ে এসেছি, যেহেতু ফুটন্ত গরম পানির ভিতরে রংটা করতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন বোলের ভিতরে আমি ফুটন্ত গরম পানি নিয়েছি, এরপর আমি মেডিসিন দিয়ে দিচ্ছি। আর আজ যেহেতু আমি এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কিংবা আপনারা যেটা টাইম ফুল কালার বলেন সেটাই করে নেব। তো এর জন্য দেখতে পাচ্ছেন রংটা দিয়ে দিয়েছি। আর রংটা কখন ভালো আছে আপনারা বুঝবেন যখন পানির উপরের দিকে যখন দেখবেন গোল্ডেন একটা আভা তৈরি হয়েছে, তখনই আপনারা বুঝে নেবেন যে রংটা ভালো আছে এবং আপনাদের কাপড়েও রংটা ভালো আসবে। পানি থেকে কাপড়টা উঠিয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। এরপর রঙের পানিতে সেটা ডুবিয়ে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম মাঝে মাঝে, আর সেটা আধা ঘন্টার মতো রেখে এরপর আমি ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটু অন্যরকম দেখা যাচ্ছে কালারটা, কিন্তু এটা যখন বাতাসের সংস্পর্শে আসবে তখন কিন্তু ঠিকই ডিপ কালার চলে আসবে, আপনার যে কালারটা আপনি করতে চেয়েছেন সেটাই চলে আসবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর সবগুলো ডিজাইন চলে আসছে। আর বাটিক করার সব থেকে আনন্দের মুহূর্ত হচ্ছে এটা। আপনারা যারা বুঝতে পারছেন না যে এই বাটিকের রংটা কোথা থেকে কিনবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের আশেপাশে যেখানে লেস, পুঁতি, তারপর ক্রাফটের বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায়, সেই দোকানেই কিন্তু আপনারা বাটিকের এই রংটা পেয়ে যাবেন। আপনারা সেখানে গিয়ে শুধু বললে হবে যে ভ্যাট রংটা করব, আর ভ্যাট রঙের সাথে যে মেডিসিনটা লাগে তারাই দিয়ে দিবে। আপনারা কিন্তু খুব সহজে ঘরে বসে আপনাদের নিজস্ব বাটিকের থ্রি পিস, বাটিকের বাচ্চাদের জামা কাপড় তৈরি করে দিতে পারেন। তো প্রিয়জনের কাপড়গুলো যখন নিজের হাতে রং করে দিবেন তখন দেখবেন যে নিজের ভিতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। কাপড়টা ধোয়ার পর রোদে শুকানোর কোনো দরকার নেই, এমনি বাতাসে শুকাতে দিলেই হবে। এরপর আপনারা অবশ্যই আয়রন করে নেবেন, আর এতে করে রংটা কিন্তু আরও টেকসই হবে। আপনারা কে কিভাবে বাটিক করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।